আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে থাকি। এই পাঁচ ওয়াক্ত সলাতের পরে আমরা যদি ছোট্ট একটি আমল যুক্ত করে নেই তাহলে কতই না ভালো হয়। তাহলে চলুন না সে আমলটি একটি হাদিসের মাধ্যমে জেনে নেই। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানি খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান হাবিবাতানি ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন দুটি শব্দ আছে যা জিহ্বায় খুবই হালকা, অর্থাৎ উচ্চারণে সহজ, কিন্তু আমলের পাল্লায় খুবই ভারী। শব্দ দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরেকবার বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে চলুন না আমরা এই শব্দ দুটি শুদ্ধ করে শিখে আমলের ভিতরে নিয়ে আসি। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।